সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তামিমদার কাছে চলে এলাম তামিমের সঙ্গে একটু দেখা করার জন্য। তো এসে দেখলাম মানে সম্ভবত ঘুমাচ্ছিল, সম্ভবত ঘুমাচ্ছিল, তো ওই জন্য মানে প্রচুর কান্নাকাটি করছে।
কান্নাকাটি করেনি, ঘুমানোর টাইম।
অ্যাকচুয়ালি বাচ্চারা একটু ঘুমাবার টাইমে কান্নাকাটি করে, প্রত্যেক বাবা মার জানা রয়েছে।
রানীমা, রানীমা
এই একটু একটু আমার কাছে দাও না তামিমদা, একটু আমার কাছে দাও না।
দাও দাও।
বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম তৌহিদের বাড়িতে। তৌহিদের বাড়িতে ওখানে রানিমা নিয়ে এসছে, মানে ও তৌহিদ গিয়েছিল তামিমের বাড়িতে, তো তামিমের বাড়িতে গিয়ে তৌহিদ নিয়ে ওর বাড়িতে চলে এসছে। তো আমি একটু তৌহিদের বাড়িতে এলাম যে একটু দেখি রানিমার দেখা আসি। রানিমা কী করছো মামা? কী খাচ্ছ কি ওটা? কী খাচ্ছ কী খাচ্ছ কি ওটা? কী খাচ্ছ ওটা? দেখি দেখি আমার একটু দেবে? আমার একটু দাও দেখি, আমার একটু দাও। ওটা বরফ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বরফ খাচ্ছে। সত্যি আপনারা সোনামার মুখ থেকে কথা শুনেছেন কিংবা তামিমের মুখ থেকে কথা শুনেছেন, আর এই যে রানিমার এর কথাবার্তাগুলো আমার এত ভালো লাগে, মানে সে আপনাদের বলে বোঝাতে পারবো না। রানিমা, আয় মামা, কী খাচ্ছ কি ওটা? হ্যাঁ কী খাচ্ছ বলো? কই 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 একটু উঠে দাঁড়াও দেখি, একটু উঠে দাঁড়াও দেখি একটু। বন্ধুরা দেখুন যা বলবো শুনো, একটু উঠে দাঁড়াও দেখি মামা। এই একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটু ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। বন্ধুরা দেখছেন তো তৈদের বাড়িতে চলে এলাম একটু রানিমার দেখার জন্য। তো এসে দেখলাম ও এখন বরফ খাচ্ছে, এখন খেলা মানে খেলছে এখন, বাচ্চা তো এখন খেলছে এখন। দেখি দেখি একটু একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলে টাটা দিয়ে দাও, টাটা। বল ভালো আছো সবাই? আয় মামা, রানিমা বলো বলো বলো, ওটা কি ওটা কি ওটা কি নেবে ওটা? ওদিক কি ওদিক কি বলো?
ওটা কী নেবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নাও এটা নাও, এই গাড়ি চাবি নাও। বন্ধুরা রানিমা কেমন হাঁটছে দেখো। এই তুমি খাও, তুমি খাও, ওটা তুমি খাও। দেখো বন্ধুরা আমার আমার দেবে ও, মানে আমার দেবে। সত্যি খুব একটা কিউট মেয়ে, মানে দেখে এত ভালো লাগে, মানে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না যে এ এত যে এত বড় মনের একটা মানুষ। সত্যি অ্যাকচুয়ালি যদি বা আজকের মা বেঁচে থাকতো দুনিয়াতে তো খুব খুশি হতো হয়তো রানিমাকে দেখে। মামা দেখি, মামা একটু দেখি তোমার দেখি একটু। বন্ধুরা এখানে সম্ভবত কিছু একটা কেটে ফেটে গিয়েছিলো, তো এখানে একটা দাগ হয়ে আছে, এই যে জায়গাটা না, এই জায়গাটা একটা দাগ হয়ে আছে একটা। তো আমরা ভাবতেছিলাম যে কোনো একটা ভালো ডক্টরের কাছে নিয়ে যাব, যাতে করে দাগটা যেন না না থাকে আর। হ্যাঁ মামা, তোমার চোখ কোনটা? চোখ, গাল কোনটা? গাল, দাঁত কই? দাঁত। আর হাত কোনটা? হাত, ওইটা হাত। আর তোমার মাথা কই? মাথা কোনটা? মাথা, ওইটা মাথা। আচ্ছা আচ্ছা, তো তো একটু রাগ করো দেখি, একটু রাগ করো, একটু রাগ করো। এই বন্ধুরা রাগ করছে দেখুন, সত্যি এত মানে ভালো লাগে না আমার, কি বলে বোঝাতে পারবো না। একটু রাগ করো একটু দেখি। হ্যাঁ মামা একটু রাগ করো। হ্যাঁ ওই শাড়ি রাগ করেছে বন্ধুরা, রাগ করেছে দেখুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি একটু ঢং করে দেখি, কিরকম করে একটু ঢং করে দেখি, ঢং করো। খেলা হচ্ছে আর কি, মানে ওটা ঢং করছে। দেখি মাম্মা একটু, এ রানিমা, আচ্ছা তোমার চোখ কোনটা? চোখ বললে কোনটা? কি নেবে, কি নেবে? পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, একটু সরে চলো, একটু সরে চলো, একটু সরে চলো মাম্মা, একটু সরে চলো, পড়ে যাবে বাবা। কি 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 নেবে, কি নেবে বলো?